শীতেও যেন অকাল বন্যা, মুহূর্তে ভেসে গেল ঘর। জলের পাইপলাইনের কাজ চলাকালীন বড়সড় বিপত্তি। কাজ শেষ হওয়ার আগেই মেশিন চালু করায় একাধিক বাড়িতে ঢুকেছে জল। ঘরের ভিতরে হাঁটু সমান জল, একই সঙ্গে ঢুকেছে নর্দমার নোংরা জল। এখন জল যন্ত্রণায় ভুগছে মুর্শিদাবাদের জঙ্গিপুর পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের প্রায় দশটিরও বেশি পরিবার। নর্দমার নোংরা জল আর পাইপলাইনের জলের নাজেহাল অবস্থা এলাকাবাসীর। তবে অন্ধকারে রেখেই মেশিন চালানো হয়েছে বলে অভিযোগ।
ওরা কমপ্লিট করেনি, ইনকমপ্লিট, তার সত্ত্বেও ওরা জেনে শুনে জলটা ছেড়েছে।
কতটা বাড়িতে জল ঢুকেছে এর মধ্যে?
অনেকটা অনেকটা ওই পুরো এই মার্কেটটা পুরো আমাদের বাড়ি, কাকির বাড়ি, পিসির বাড়ি, দিদার বাড়ি, যে পাশে সব মার্কেটে।
কতটা বাড়িতে, কজনের বাড়ি? কাউকে কি জানানো হয়েছিল?
না, কাউকে কিচ্ছু জানায়নি, হঠাৎ ওরা জল ছেড়েছে।
জানা যায়, অমৃত প্রকল্পের কাজ চলাকালীন এই বিপত্তি। ভুল স্বীকার করে ক্ষতিপূরণ দেবার আশ্বাস জঙ্গিপুর পুরসভার চেয়ারম্যানের।
তো যাক, আমি বলে এলাম কি যাদের ক্ষতি হয়েছে তারা একটু লিখে রাখেন, আমি কালকে লোক পাঠাবো, দিয়ে ওটা ইনকোয়ারি করে দেখবো কতটা ক্ষতিপূরণ দেওয়া যায়। এটা একটা ভুল হয়ে গেছে ওদের, এখন তো বলার কিছু নাই। ওরা কাজ করছে নমামি গঙ্গার কাজ, এই নমামি বলছি, অমৃত প্রকল্পের কাজ করছে, ওরা নিজের মতোই করে, আমাদেরকে জিজ্ঞেসও করে না। মানে মানে এরা কন্ট্রাক্টরগুলোও খুব বাজে।
পুরসভার কাণ্ডজ্ঞানহীনতার জন্যই অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে, ভোগান্তির শিকার স্থানীয়রা। এটা কোনোভাবেই মানা যায় না, সুর চড়িয়েছে বিজেপি।
শীতকালে যেন বন্যায় পরিণত হয়েছে। বাড়ি ঘরের ড্রেনের যত নোংরা জল, আবর্জনাযুক্ত জল বাড়ি ঘরের মধ্যে ঢুকে গেছে, একটা অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে এবং এই শীতের সময় নাজেহাল অবস্থা হয়েছে সেই বাড়ির মালিকদের। এই যে কাণ্ডজ্ঞানহীন কাজ পৌরসভার, এটা কোনোভাবেই মানা যায় না।
এই শীতেও বানভাসী অবস্থা, জল যন্ত্রণা থেকে কবে মিলবে মুক্তি, এখন তারই অপেক্ষা। মইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.